আমি বুঝতে পারিনি যে এরকম ভাবে আমার লাইভে আসতে হবে।
এভাবে কি সন্তানের পিতৃপরিচয় পেতে হাউমাউ করে কাঁদছে পূজা চেরি? যেভাবে কেঁদেছিলেন অপু বিশ্বাস ও বুবলি, হঠাৎ ক্যামেরার সামনে সন্তান নিয়ে হাজির হলেন ঢাকাই সিনেমার গ্ল্যামারাস নায়িকা পূজা চেরি। এখন প্রশ্ন হলো, সন্তানটি কার?
আমাকে মানে মনে হচ্ছে যে কুয়ার ভেতরে কেউ ফেলে দিয়েছে। সবুরে মেওয়া ফলে, সো একটু সবুর করাই ভালো। কেন জানি মনে হচ্ছে যে আমার আশেপাশে অনেকেই আছে, বাট আমি যখন পিছনে তাকাই তখন মনে হচ্ছে কেউ নেই।
পূজার কোলে বাচ্চা দেখে অনেকেরই প্রশ্ন, এটা কি শাকিব খানের বাচ্চা? কেননা এর আগে জয়ের জন্মদিনে বীরকে ক্যামেরার সামনে হাজির করেছিলেন বুবলি। তখন হাউমাউ করে কেঁদে বলেছিলেন বীর শাকিব খানের সন্তান।
অন্যান্য মায়ের মতো আমি তোমার জন্য অনেক কষ্ট করেছি বা করছি।
গতকাল শাকিব খানের বাসায় ছোট ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন পালন করা হয়, যেখানে বুবলিও উপস্থিত ছিলেন। তবে বীরের জন্মদিনের একদিন পরেই পূজা চেরি কোলে বাচ্চা নিয়ে ক্যামেরার সামনে আসায় নতুন গুঞ্জন সৃষ্টি হচ্ছে। কেননা এর আগেও অপু বিশ্বাস ও শাকিব খানের পুত্র আবরাম খান জয়ের জন্মদিনের দিন শবনম বুবলি তার সন্তানের পরিচয় প্রকাশ্যে আনেন। শাকিব খানই যে তার সন্তানের বাবা তা সবার কাছে স্বীকার করেন বুবলি। এরপরই শুরু হয় শাকিব বুবলির সম্পর্কের ফাটল। তবে সবকিছুর মধ্যে শাকিব খানের নতুন প্রেমিকা হিসেবে পূজা চেরির নাম উঠে আসে।
কারে নিয়ে আইলি রে লালু? আমার বউ। তুই কবে বিয়ে করলি?
গোপনে করছে।
গুঞ্জন ওঠে পূজাকে গোপনে বিয়েও করেছেন শাকিব খান। সময় হলে থলের বিড়াল বেরিয়ে আসবে, এ নিয়ে বিভিন্ন প্রমাণও তুলে ধরেছিলেন সমালোচকরা। কিন্তু শাকিব ও পূজা তাদের বিয়ের গুঞ্জন সম্পূর্ণ উড়িয়ে দিয়ে সবাইকে সাবধান করে দেন। তবে বুবলির মতো হঠাৎ বাচ্চা কোলে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আসায় পূজা চেরিকে নিয়ে আবারও সন্দেহ করছেন নেটিজেনরা।